আপনারা আপনাদের ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিকভাবেই আমাদের সাথে করেন।
যেইভাবে আপনারা লেনদেন করছেন এখন তো স্বাভাবিক হয়ে আসছে।
কিন্তু ওনাদের ব্যবহার দেখে আমাদের ফ্যামিলির সবাই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করছে।
সময়ের পরিবর্তনে ব্যাংকিং কার্যক্রম হয়ে উঠেছে আরও আধুনিক ও গ্রাহক বান্ধব। এই ধারাবাহিকতায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি বিয়ানীবাজার শাখা আয়োজন করেছে এক অনন্য গ্রাহক সমাবেশ ও আলোচনা সভা। সোমবার বিকেল তিনটায় বিয়ানীবাজার পৌর শহরের জামান প্লাজায় অবস্থিত ব্যাংকের শাখায় অনুষ্ঠিত এই আয়োজন যেন হয়ে উঠেছে গ্রাহকদের জন্য এক আলাদা অভিজ্ঞতার প্ল্যাটফর্ম।
ধন্যবাদ।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাক। সেই প্রতিকূল পরিবেশ, বাধা বিপত্তিকে তদ্রূপ সবকিছু যেমন উত্থান এবং পতন রয়েছে, তদ্রূপ ব্যাংকেরও কিছু সমস্যা আসলে।
সমাবেশ ও আলোচনা সভায় সবাইকে অন্তর অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
শুরুতেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন ডিজিটাল ব্যাংকিং কর্মকর্তা মোশারুল আলম। এরপর শাখার ইনভেস্টমেন্ট ইনচার্জ মোহাম্মদ সাব্বিরের দক্ষ পরিচালনায় সভাটি এগিয়ে চলে।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন রেমিটেন্স কর্মকর্তা হুমায়ুন কবির, রিলেশনশিপ ম্যানেজার রফিকুল ইসলাম, যেখানে তারা প্রবাসী গ্রাহকদের সুবিধার কথা তুলে ধরেন এবং গ্রাহকদের সঙ্গে ব্যাংকের সম্পর্ক আরও মজবুত করার কথা বলেন।
বিয়ানীবাজার লন্ডন এলাকা বলে আমরা খ্যাত বাংলাদেশের মধ্যে, তো এখানে বেশিরভাগ রেমিটেন্স আহরিত হয়, বেশিরভাগ রেমিটেন্স এখানে প্রেরণ করা হয়। অতএব আমি সেসব রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আকুল আহ্বান রাখবো, আপনারা এখন আগের মতো করে রেমিটেন্স আমাদের এখানে পাঠাতে পারবেন। আমরা সাথে সাথে রেমিটেন্স আসার সাথে সাথে আগের মতো যেভাবে সেবা দিয়েছি সবার জন্য সবসময় আমাদের যে থিওরিটা রয়েছে ওটার আলোকে যে আমরা যত দ্রুত রেমিটেন্সটা আমাদের হেড অফিস গুরুত্ব আরোপ করেছেন, আমরা যত দ্রুত সম্ভব আপনাদের রেমিটেন্সগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা সচেষ্ট আছি এবং কাজ করে যাচ্ছি।
ব্যাংক নিজস্ব কোনো কিছু করতে পারে না একটা গ্রাহক ছাড়া। গ্রাহকটা হচ্ছে ব্যাংকের জন্য মেইন। আমরা আগে ট্রান্সফার থেকে শুরু করে আরটিজিএস, বিএফটিএন, এই যে যেগুলো আমরা আছে অনলাইনে যেটা লেনদেন ছিল সবগুলো বন্ধ ছিল, পরিস্থিতি এভাবেই ছিল। আলহামদুলিল্লাহ এখন অনেকটা স্বাভাবিক হয়েছে। সীমিত আকারে আরটিজিএস হচ্ছে, ক্যাশ টাকা জমা দিবেন, আরটিজিএস করে দিচ্ছি, এরপর হচ্ছে ছোটোখাটো ছোটোখাটো ক্লিয়ারিং পাস হচ্ছে।
গ্রাহকদের পক্ষ থেকে বক্তব্য প্রদান করেন বিয়ানীবাজার কামিল মাদ্রাসার আল কোরআন ও ইসলামী স্টাডিজ বিভাগের প্রধান নিজামুদ্দিন।
তার বক্তব্যে ব্যাংকিং কার্যক্রমের আস্থা ও সহযোগিতার গুরুত্ব উঠে আসে।
ব্যাংকটা ব্যাংক ব্যবস্থা হচ্ছে সুদমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা। আর প্রচলিত ব্যাংক যেগুলো আছে, যেটা ইসলামী শরিয়া ভিত্তিতে চলে না, সেগুলোর সাথে সেগুলোর মূল ভিত্তি হচ্ছে সুদ। গ্রাহকের সিকিউরিটি যেন নিশ্চিত করা যায়, এই বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিবেন, এই আমাদের এই কথাগুলো পৌঁছে দিবেন।
এছাড়াও বক্তব্য রাখেন বিয়ানীবাজার জামায়াতে ইসলামীর আমির মাওলানা ফয়জুল ইসলাম, যিনি প্রবাসীদের বিনা দ্বিধায় রেমিটেন্স প্রেরণের আহ্বান জানান।
ইসলামী ব্যাংকিং ব্যবস্থা হিসাবে ওনাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করে যাওয়া। আমি ব্যবসায়ী বন্ধুদেরকে অনুরোধ করব, যদি আপনাদের টাকাগুলো অতীতে যেভাবে ওনারা ট্রানজ্যাকশন করে স্বাভাবিক নিয়মে করে দিয়েছেন, সেই কাজটা এখান থেকেই যেহেতু হয়ে যাচ্ছে, তাহলে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার একটা সহযোগিতা হবে। সেই সহযোগিতার জন্য আমি আশা করি আপনারা এগিয়ে আসবেন। অতীত।
অনুষ্ঠানে উপস্থিত গ্রাহকরা ব্যাংকের প্রতি তাদের সন্তুষ্টি প্রকাশ করে বলেন, ব্যাংকের উন্নয়নের অংশীদার হতে চান তারা। যে কোনো প্রয়োজনে ব্যাংকের পাশে থাকার প্রতিশ্রুতি প্রদান করেন গ্রাহকরা।
আমার এত ভালো লাগছে আর কি এই ব্যবহারটা, হয়তো অন্য ব্যাংকে এটা করতো না। যেইভাবে আপনারা লেনদেন করছেন এখন তো স্বাভাবিক হয়ে আসছে। একটা জিনিস আমি বলতে চাই, joy and sorrow comes by turns, আনন্দ বেদনা পর্যায়ক্রমে আসে, অন্ধকার থাকে না, অন্ধকার গিয়ে আলোর মুখ দেখি আমরা। এখন কিন্তু ফার্স্ট সিকিউরিটি ব্যাংক দীর্ঘ তিন মাস চার মাস একটু অন্ধকারে ছিল, এখন আলোর পথে আসছে।
বিয়ানীবাজারে অনেক ব্যাংক আছে, তো অনেক ব্যাংকে সবার অ্যাকাউন্ট আছে। তো ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে যখন আমরা সবাই আসি, আমি যখন প্রথম ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে এসেছিলাম তখন ওনাদের ব্যবহার দেখে, প্রথমে আমাদের একটা অ্যাকাউন্ট ছিল, কিন্তু ওনাদের ব্যবহার দেখে আমাদের ফ্যামিলির সবাই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করছে এবং আমার নিজেরও অ্যাকাউন্ট আছে।
শাখার ম্যানেজার মোহাম্মদ আবদুল্লাহ আল বাকি তার বক্তব্যে বলেন, সমস্যা নয়, সমাধানের পথে এগিয়ে যেতে হবে। তিনি জানান, বিগত দিনের কিছু চ্যালেঞ্জ কাটিয়ে এখন গ্রাহকরা সহজেই লেনদেন করতে পারবেন।
আপনারা আপনাদের ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিকভাবেই আমাদের সাথে করেন। আমরা বিগত তিন চার মাস ধরে যে একটা সমস্যার সম্মুখীন হয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সেই সমস্যা অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি। আশা করছি আরও কিছুদিনের মধ্যে আমরা পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারবো। সেজন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। আপনারা আগে যেভাবে লেনদেন করেছিলেন এখনও সেভাবেই লেনদেন করেন। শুধু প্রয়োজন হলেই আপনারা ব্যাংকে আসেন এবং প্রয়োজনীয় টাকাটাই নিয়ে যান। ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনীয় টাকা আমরা দিতে সক্ষম হব।
তিনি আরও বলেন, গ্রাহকরাই ব্যাংকের মূল শক্তি, তাদের সন্তুষ্টি নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য।
আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বিয়ানীবাজার শাখা আগের মতো সুন্দর এবং আপনাদেরকে যেভাবে আন্তরিকভাবে আমরা সেবা দিয়ে আসছিলাম সেভাবেই আমরা ভবিষ্যতে সেবা দিতে পারবো।
অনুষ্ঠান শেষে জান্নাতুল উম্মাহ দাখিল মাদ্রাসার অধ্যক্ষ আবুল কালাম এক আবেগঘন মোনাজাত পরিচালনা করেন। মোনাজাতে ব্যাংকের অগ্রগতি ও দেশের সমৃদ্ধি কামনা করা হয়।
আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল
এটি শুধু একটি ব্যাংকিং ইভেন্ট ছিল না, এটি ছিল এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে গ্রাহক ও ব্যাংক একসঙ্গে এগিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করেছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বিয়ানীবাজার শাখা প্রতিটি পরিবারের স্বপ্ন পূরণের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। জয়রান কুরজুই, S R I TV.